হোল্ডার মাত্র 5 টাকা পিস, 20 টাকা বিক্রি। এক কয়েল তার আপনার 1 টাকা 20 পয়সা গজ কিনা, 120 টাকা কয়েল আপনার বিক্রি হইতেছে 15 থেকে 20 টাকা গজ। তারপরে একটা তার আছে আপনার দুইটা 500, জোড়া 500। মার্কেটে 3200 থেকে 4200 টাকা রেট আছে, আমাদের এখানে পাবেন মাত্র 2500 টাকা।
ওকে
আপনার সুইচ 4 টাকা পিস কিনা, 30 টাকা বিক্রি।
ওকে
একটা এফটি তার আছে আপনার 380 টাকা। বা একটা গ্যাং সুইচ আপনি দুই রুমের মাল কিনলে দুই রুম ফ্রি।
ওকে
প্লাগ মাত্র 4 টাকা পিস কিনা, 20 টাকা বিক্রি। এটা আপনার, এটা একদম লেটেস্ট 24-এর মডেল।
ওকে
একটা হোল্ডার মাত্র 66 টাকা। এই একটা হোল্ডার আছে মাত্র 28 টাকা। লাইট আছে আমাদের এখানে মাত্র 16 টাকা, 16 টাকা থেকে শুরু। এটা রেট হইতেছে আপনার মাত্র 52। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আমাদের ফ্যাক্টরি থেকে পুরো মার্কেটে মাল ছড়ায়।
আপনার ওকে, মানে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আছি সুন্দরবন স্কোয়ার মার্কেটে সবচেয়ে বড় দোকান, তাই তো ভাই?
জি ভাই, সবচেয়ে বড় দোকান সুন্দরবন স্কয়ার মার্কেটের সবচেয়ে বড় দোকান,
সবচেয়ে বড় মানে সুন্দরবন স্কোয়ার মার্কেটের সবচেয়ে বড় দোকান হচ্ছে আপনাদের দোকান, তাই তো ভাই?
বড় দোকান। জি আপনি ভেতরে আসেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, মানে ভিতরে দেখলেই কিন্তু ভিউয়ার্স আমরা দেখতেই পাবো সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় দোকান আপনাদের দোকান, তাই তো ভাই?
জি সবচেয়ে বড় দোকান সুন্দরবন স্কয়ারের। জি
মানে আপনাদের একটা দোকানে আসলে সমস্ত ধরনের কালেকশন কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি
মানে ইলেকট্রিক পণ্য জগতে যত ধরনের কালেকশন লাগে সবই পেয়ে যাবে না ভাই?
সব ইলেকট্রিক জগতের A to Z সব প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট।
সব প্রোডাক্ট আছে। ওকে ভাই, ইলেকট্রিক ব্যবসায় বলে লাভ আর লাভ, তিন গুণ লাভের ব্যবসা, তাই নাকি ভাই?
জি ভাই, ইলেকট্রিক প্রোডাক্ট আপনার কিনে রাখলে কখনো পচে গেলে না, এটা দাম বাড়ে। আজকে এক রেটে কিনবেন, কালকে এটা চেয়ে বাড়তি হইব, কম হইব না কখনো।
দাম ভাই। ওকে, ইলেকট্রিক ব্যবসা ভাই মানুষজন কেন করে ভাই?
ইলেকট্রিক প্রোডাক্ট আপনি এদিকে আসেন, আপনি একটা দেখাই।
ওকে জি, ওকে, 25 টাকা, তাই তো?
একটা হোল্ডার আপনার 5 টাকা পিস কিনা, বিক্রি হইতেছে আপনার 25 টাকা, 25 টাকা, 5 গুণ লাভ, 5 গুণ লাভ।
5 গুণ লাভের ব্যবসা, তাই তো ভাই? ওকে,
আপনার প্লাগ আছে 4 টাকা পিস কিনা, 4 টাকা পিস কিনা, 15 টাকা বিক্রি।
4 টাকা পিস কিনা। ওকে, গ্রাম অঞ্চলে কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু 15-20 টাকা বিক্রি হয়, তাই তো ভাই?
হ্যাঁ জি
ওকে, তো ফ্যানের কালেকশনও পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই।
ওকে, কি কি ধরনের ফ্যান আছে ভাই?
ভাই এই যে ডিফেন্ডার ফ্যান মার্কেটে যাচাই করবেন, মার্কেটে 3200 থেকে 4200 টাকা রেট আছে, আমাদের এখানে পাবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, 12 ইঞ্চি।
ওকে ওকে, মাত্র 2500 টাকায় 12 ইঞ্চি ফ্যান, তাই তো ভাই?
হ্যাঁ
ওকে, অন্য কোনো শোরুম থেকে কিনতে গেলে কিন্তু লাগবে প্রায় 3000 টাকার মতো, 3000 উপরে, কিন্তু আপনাদের এখান থেকে পাবে মাত্র মাত্র 2500 টাকা, তাই তো ভাই?
3000 উপরে। জি মাত্র 2500 টাকা। জি 12 ইঞ্চি।
এটা হচ্ছে 12 ইঞ্চি, তাই তো?
আর 16 ইঞ্চি আছে আপনার, 16 ইঞ্চি আপনার মার্কেটে প্রাইস আছে 5200 টাকা, আমাদেরটা পাবেন মাত্র 3500 টাকা, 3500।
ওকে, 5200 টাকা, 3500 টাকা। মানে ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করে এসে দেখতে পারেন এত কমে কেউ দিচ্ছে কিনা। আর এত কমে দেওয়ার কারণ হচ্ছে একটাই, ভাইরা নিজেরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি জি ভাই, আমরা এই মার্কেটে মাদার হোলসেলার।
ওকে, আপনাদের থেকে নিয়ে কিন্তু অন্য অন্য কোনো শোরুম
হ্যাঁ আমরা এটা ইম্পোর্ট করে আমাদের থেকে নিয়ে মার্কেটে বিক্রি করে।
মার্কেটে বিক্রি করা হয়, তাই তো ভাই?
জি
ওকে ভাই, এরপর কি কালেকশন দেখবো আমরা?
ভাই, এরপরে আসেন আজকে রেট চ্যালেঞ্জ দেবো, রেট চ্যালেঞ্জ।
ওকে, দেখান তো ভাই।
ভাই একটা গ্যাং সুইচ, আপনি দুই রুমের মাল কিনলে দুই রুম ফ্রি,
ওকে, ওকে, মানে কিনলে ফ্রি আছে।
হ্যাঁ, দুই রুমের মাল কিনবেন, দুই রুম ফ্রি, দুই রুম ফ্রি।
হ্যাঁ, দুই রুমের মাল কিনলে দুই রুম ফ্রি, মানে এই অফারটা দিচ্ছেন তাই তো ভাই?
জি, সাথে 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
সাথে 20% ডিসকাউন্ট। ওকে ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের শোরুম থেকে আজকে দেখাবো। এই চমৎকার পণ্যগুলো যারা নিতে আসবে তারা আপনাদের সবাই কি করে আসবে ভাই?
জি ভাই, আমাদের এখানে ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 4 নম্বর গেট ঢুকলে আমাদের ন্যাশনাল ইলেকট্রিক, ন্যাশনাল ইলেকট্রিকের পাশে হইতাছে উজ্জ্বল ইলেকট্রিক, 197 নম্বর দোকান।
ওকে, এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনার এত বড় শোরুম কিন্তু পেয়ে যাবেন এবং প্রতিটি পণ্য কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। ওকে ভাই, কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে ধারণা দেন তো ভাই আজকে ভিডিওতে।
জি ভাই,
ওকে
আমাদের এখানে গ্যাং সুইচ আছে 360 আইটেমের, 360 আইটেমের।
ওকে, 360 আইটেম তাই? ওকে
প্রত্যেকটা রেট তো দেওয়া সম্ভব না, দেখতে দিতেছি। এটা আপনার, এটা একদম লেটেস্ট 24-এর মডেল, এটা আপনার 45% ডিসকাউন্ট, 45%।
ওকে, 24-এর মডেল, হ্যাঁ, 45% ডিসকাউন্ট। ওকে
জি, তারপরে একটা মাল আছে গ্লাসের, এগুলো দামি মাল।
ওকে ওকে, এগুলো যে ডিসকাউন্ট দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, এইগুলো 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট গ্লাসের।
40% ডিসকাউন্ট। ওকে, কিছু কিছু কালেকশন দেখান তো ভাই। ওকে, এই যে এই পাশে কি এইগুলো আছে সব হোল্ডার।
হোল্ডার ভাই, আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির হোল্ডার আছে, প্রায় 100 আইটেমের হোল্ডার।
ওকে
এই যে নিচে আছে, এদিকে আছে।
ওকে ওকে,
ভাই, একটা হোল্ডার মাত্র 66 টাকা, 66 টাকা, চায়না, 2 in 1, 2 in 1।
মাত্র 66 2 in 1, হ্যাঁ। ওকে ওকে,
এই একটা হোল্ডার আছে মাত্র 28 টাকা, 28 টাকা,
মাত্র 28 টাকা কিনা কমপক্ষে 50-60 টাকা বিক্রি।
60 টাকা বিক্রি, 60 টাকা বিক্রি।
ওকে, এই দেখেন আপনার এখানে লাইটও পেয়ে যাবে তাই তো ভাই?
জি, লাইট আছে আমাদের এখানে মাত্র 16 টাকা, 16 টাকা থেকে শুরু,
মাত্র 16 টাকা থেকে স্টার্টিং।
16 টাকা থেকে শুরু।
ওকে, আর এই যে গ্যাং সুইচে কিন্তু কোনো কম নাই তাই তো ভাই? হিউজ পরিমাণ
জি, গ্যাং সুইচ আমাদের এখানে হিউজ পরিমাণ আছে আপনার 360 আইটেমের, যত প্রকার গ্যাং সুইচ আছে সব আছে, সব।
360 এমএচ সবই আছে তাই তো ভাই? ওকে, আর এই পাশে কি এগুলো ভাই হিউজ পরিমাণ?
ভাই, এইগুলা ব্যাকলাইট আইটেম, যারা দোকানদার আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে
এই একটা মাল আছে,
ওকে,
এটা রেট হইতেছে আপনার মাত্র 52 টাকা, 52 টাকা, এক বছরের গ্যারান্টি।
মাত্র 52 টাকা, এক বছর গ্যারান্টি তাই তো ভাই?
জি,
ওকে, এই দেখেন মানে কোনো কমতি নাই।
তারপর ভাই সুইচ আছে না, এটা ডিমার, ডিমার আছে আপনার মাত্র 26 টাকা, 26 টাকা,
ওকে, সুইচ আছে, হ্যাঁ ভাই। ওকে দেখান তো ভাই, মাত্র 26 টাকা। ওকে, সুন্দর করে দেখান তো ভাই। এই যে দেখেন 26 টাকায় কিনে কিন্তু ভিউয়ার্স আপনারা গ্রাম অঞ্চলে কমপক্ষে 60 টাকা 70 টাকা সেল করতে পারবেন।
26 টাকা, এক বছরের গ্যারান্টি। জি, সাথে এক বছরের গ্যারান্টি পাইতেছে।
ওকে, এক বছরের গ্যারান্টি তাই তো ভাই? ওকে, এই যে কেবল আছে।
তারপরে কেবল আছে, কেবল বিআরবি ব্র্যান্ডেড, যারা বাড়িওয়ালা আছেন তারা নিতে পারবেন।
ওকে, বিআরবি ব্র্যান্ডের। ওকে,
বিআরবি তারা আপনার সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, 20%।
সর্বোচ্চ 20% ডিসকাউন্ট
আর যারা বিআরবির সেম মাল একটু কমের ভিতরে খুঁজতে চান তারা নিতে পারেন আমাদের নিজস্ব বিডিএস, 100 বছরের গ্যারান্টি, 100% fire proof, 100% fire proof.
নিয়ে। 100%। হ্যাঁ ভাই, ডিসকাউন্ট আপনার।
জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আমাদের ফ্যাক্টরি থেকে পুরো মার্কেটে মাল ছড়ায়,
ওকে, মানে মাল ছড়ায় তাই তো? এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার।
সর্বোচ্চ ডিসকাউন্ট।
ওকে ভাই, তার তো কোনো কমতি নাই, হিউজ পরিমাণ তার পিস আছে।
না ভাই, তারে কমতি নেই, আপনি ভিতরে আসেন।
ওকে,
আমাদের এখানে সর্বনিম্ন তার আছে আপনার 120 টাকা, 120 টাকা কয়েল।
120 টাকা, 120 টাকা দিচ্ছেন কয়েল,
জি, তারপরে এই একটা তার আছে আপনার দুইটা 500, জোড়া 500, জোড়া 500।
জোড়া 500। ওকে, এই দেখেন
তারপরে একটা এফটি তার আছে আপনার 380 টাকা, 380,
মাত্র 380 টাকা। ওকে, 380 টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা গ্রাম অঞ্চলে কমপক্ষে গজে বিক্রি করতে পারেন 20 টাকা 25 টাকা।
15-20 টাকা গজ।
ওকে, 15-20 টাকা গজ সেল করতে পারবে, মানে তারাই কোনো কমতে নাই, হিউজ পরিমাণ কিন্তু তার।
জি না ভাই, তার আমাদের এখানে হিউজ পরিমাণ তার আছে।
ওকে, যারা বাসা বাড়ির জন্য যারা ওয়াইলিং করতে চায় তার খুঁজছে, তারা কিন্তু ভাইদের সবাই যোগাযোগ করলে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কিন্তু ভাইদের সব থেকে তারগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
গ্যাং সুইচের কথা আর কি বলবো, গ্যাং সুইচের এই আমাদের কাছে যত কালেকশন আছে আপনি পুরো মার্কেটে এই কালেকশন পাবেন না। এদিকে দেন, এদিকে 360 আইটেম আছে।
এত কালেকশন পাবে না, তাই তো ভাই? মানে আপনাদের এখানে যত কালেকশন হয়, তাই তো ভাই?
জি, এদিকে দেন শুধু গ্যাং সুইচ, গ্যাং সুইচ।
ওকে, গ্যাং সুইচ, তাই তো ভাই?
জি
ওকে, আর এই পাশে তো হিউজ পরিমাণ কালেকশন, তার এই কালেকশন দেখলাম, তাই তো ভাই?
জি জি ভাই,
ওকে, ইলেকট্রিক ব্যবসাতে মানুষজন কেন করবে ভাই?
ভাই ইলেকট্রিক ব্যবসা করবেন নাকি? ইলেকট্রিক ব্যবসায় কোনো আপনার লস নাই।
লস নাই, তাই তো ভাই?
জি না, জি আপনি আজকে একটা প্রোডাক্ট কিনে রাখবেন, আজকে থেকে এক মাস পরে ওই প্রোডাক্টের দাম বাড়বো, কখনো কমবো না।
শুধু লাভ আর লাভ, তাই তো ভাই?
আপনি যদি কিনার রেটও আপনি এসে আমাদের কাছে বিক্রি করেন, তাও আপনার রেট বাড়তি পাবেন, বাড়তি পাবেন।
বাড়তি পাবে, তাই তো ভাই?
জি, ইলেকট্রিক ব্যবসা আপনি করবেন না কে?
ওকে
আপনার একটা উদাহরণ দেয়, এই এক কয়েল তার আপনার 1 টাকা 20 পয়সা গজ কিনা, 150, 100, জি 120 টাকা কয়েল আপনার বিক্রি হইতেছে 15 থেকে 20 টাকা গজ।
ওকে, আপনাদের এখান থেকে 1 টাকা 20 পয়সা গজ কিনা, গজ বিক্রি হইতেছে, মানে ইলেকট্রিক ব্যবসায় শুধু লাভ আর লাভ, কোনো লস নাই, তাই তো ভাই?
জি জি ভাই, শুধু লাভ আর লাভ।
ওকে, ওই পাশে হোল্ডার দেখা যায়, ওইগুলা কত করে কিনা ভাই?
ভাই এই হোল্ডার আপনি বলেন একটা কথা হইতে পারে,
কমপক্ষে ভাই 20 টাকা,
ভাই আমরা দিতেছি মাত্র 5 টাকায়, 5 টাকা।
5 টাকা, আর গ্রাম
আপনি এটা গ্রাম অঞ্চলে 15 থেকে 20 টাকা রেট।
20 টাকা সেল করতে পারবে, তাই তো ভাই?
জি, একটা 2 পিন প্লাগ, প্লাগ হইতেছে আপনার মাত্র 4 টাকা, 4 টাকা পিস কিনা, আপনার বিক্রি হইতেছে 15 থেকে 20 টাকা।
ওকে, 4 টাকা, 15 থেকে 20 টাকা, তাই তো ভাই?
জি, সার্কিট ব্রেকার ভাই, সার্কিট ব্রেকার আমাদের এখানে 20 আইটেমের সার্কিট ব্রেকার আছে, সুপারস্টার, লিগেন্ট, এবিবি, হ্যামকো সব।
মানে 20 আইটেমে, তাই তো ভাই? ওকে, সবই আছে,
আপনি 150 টাকা দিয়ে একটা সার্কিট ব্রেকার কিনবেন, আপনার 400 টাকা বিক্রি, লস নাই ভাই, কোনো লস নাই।
400 টাকা, কোনো লস নাই। মানে ইলেকট্রিক ব্যবসায় কিন্তু ভিউয়ার্স কোনো লস নাই, শুধু লাভ আর লাভ, তাই তো ভাই?
একটা ব্যবসায় শুধু লাভ আর লাভ। জি ভাই, জি ভাই, এই পাশে আসেন।
ওকে, ওই পাশে কিন্তু ভাইদের গোডাউন আছে, তাই তো ভাই? ওকে, এই দেখেন এই পাশে কিন্তু হিউজ পরিমাণ গোডাউন, মানে যত
জি ভাই, গোডাউনে এইগুলো শুধু মাল দোকান থেকে স্টেট ডেলিভারি দেওয়ার লিগা, গোডাউন আলাদা।
ওকে যত কালেকশন লাগে ভিউয়ার্স আপনারা শুধু বলবেন।
এদিকে মাল্টি আছে, মাল্টি দেখেন একটু।
মাল্টি, ওকে মাল্টি দেখেন তো, মাল্টি দিচ্ছেন কত করে?
আমাদের এখানে মাত্র 22 টাকা থেকে শুরু, 22 টাকা থেকে শুরু।
ওকে, মাত্র 22 টাকা থেকে মাল্টি ব্ল্যাক শুরু, 45 টাকা,
একটা মাল্টি 45 টাকা, একটা আছে আপনার মাত্র 55 টাকা, একটা আপনার 70 টাকা।
55 টাকা, 70 টাকা।
বিভিন্ন রেটের মাল আছে ভাই। মাল্টি এদিকে এদিকে আপনার মাল্টির অভাব নাই।
ওকে, বিভিন্ন, ওকে, মাল্টির কোনো অভাব নাই, তাই তো ভাই?
জি
মানে একটা দোকান সাজাইতে ভিউয়ার্স যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি ভাই, সব সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, মার্কেট চ্যালেঞ্জ।
ভাইদের সব থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, তাই তো ভাই?
আপনি 10 জায়গায় যাচাই করবেন, এসে আমাদের এখান থেকে মাল নেবেন।
মার্কেট চ্যালেঞ্জ মাল নেবে, তাই তো ভাই?
জি, আর রিপ্লেস আমাদের এখানে আপনি একটা ছোট দোকান থেকে মাল নিলেন, 2 বছর পরে একটা আপনার রিপ্লেস নিয়ে এলেন, পাইবেন না, দোকানদারি নাই।
ওকে, তবে
যেমন আজকে আমাদের এখানে একটা আসছে ফ্যান নিয়ে, এই দোকানের আগে আপনার ফ্যান নিয়ে গেছে, এখন রিপ্লেস পায় না, ঘুরতেছে দোকান দোকানে, কে এটা রিপ্লেস দিতে পারে না।
দোকানদারি নেই, রিপ্লেস হয় না, তাই তো? অবশ্যই
আমাদের এখানে 31 বছর ধরে আমাদের মার্কেটে আছি।
ওকে, অবশ্যই, তাই তো ভাই?
আপনার যেই কোনো সমস্যা সম্পূর্ণ নতুন পাবেন আবার গ্যারান্টি।
সাথে সাথে নতুন ভাবে, তাই তো ভাই?
জি, সাথে সাথে ব্যাক।
ওকে ভাই, দেখেন ভাইদের সবই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যত ধরনের ইলেকট্রিক পণ্য লাগে একই দোকান থেকে কিন্তু পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আর সুন্দরবন স্কয়ার মার্কেট সবচেয়ে বড় দোকান হচ্ছে ভাইদের শোরুম, তাই তো ভাই?
জি ভাই, মার্কেটের সবচেয়ে বড় শোরুম।
ওকে, অন্য অন্য শোরুমে যে টাকা যে রেট, মানে এই পণ্যটাই সেম যে রেট পাবেন অন্য কোনো শোরুম থেকে, ভাইদের সব থেকে কিন্তু তার থেকে ডিসকাউন্ট এমন প্রোডাক্টগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি, আপনি মার্কেট চ্যালেঞ্জ, আপনি এই প্রোডাক্ট এই দামে কখনো পাবেন না।
ওকে,
না।
কখনো পাবে না, তাই তো ভাই? ওকে, একটা ভিডিওতে ভিউয়ার্স এত পরিমাণ তো দেখানো পসিবল না, আমরা ভিউয়ার্সদের শুধুমাত্র কিছু ধারণা দিলাম। যারা নিতে চায় ইনবক্সে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে পণ্যগুলো নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই,
এবং বাংলা 64 জেলায় কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র 1020 টাকা পেমেন্ট করলে কিন্তু যে কোনো পণ্য ইলেকট্রিক জগতে যা লাগে লক্ষ লক্ষ টাকার মাল কিন্তু আপনি আপনার ঠিকানা নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
জি ভাই।
ওকে ভাই, সর্বশেষ যারা আপনাদের সবে আসবে তারা কি করে আসবে ভাই, লোকেশনটা বলে দিন,
আমাদের ঠিকানা হচ্ছে sundarbon স্কয়ার মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া। আপনার 4 নম্বর গেটে আসলে হইতেছে আমাদের ন্যাশনাল ইলেকট্রিক, ন্যাশনাল ইলেকট্রিকের পাশে হইতেছে আমাদের উজ্জ্বল ইলেকট্রিক, 197 নম্বর দোকান। মার্কেটে যেই কেউ বললেই দেখা দিব।
দেখাই দেবে, তাই তো ভাই?
জি।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই। আসসালাম।